নমস্কার, চিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো করলা আলু পেঁয়াজ ভাজা। তার জন্য কড়াই সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ডের জন্য দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা, একটু ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে ভেজে নেওয়ার জন্য। এটাকেও একটু ভেজে নিতে হবে। আসলে সমস্ত উপকরণ যদি একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু ভাজা হয়ে ওঠে না পেঁয়াজটা। তাই পেঁয়াজটা আগে ভেজে এই পর্যায়ে আমরা অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা আলু এবং করলাগুলো। এটা দেওয়ার পরও কিন্তু আমরা দু থেকে তিন মিনিট ভেজে নেব। আমি কিন্তু এই পুরো রান্নাটা এই যে দু থেকে তিন মিনিট ভাজছি, এটাও কিন্তু মিডিয়াম ফ্লেমে। এরপর দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দেবেন, এবং দিয়ে দেব একদম একটু পরিমাণে হলুদ। সেটা দিয়ে বেশিক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার প্রয়োজন নেই, সেটা দিয়ে শুধু মিক্স করে ওই এক মিনিটের মতো নেড়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। তাহলে কি হবে, আলু করলাটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই যে কড়ার গায়ে লেগে আছে না, এটা কিন্তু পুড়ে যায়নি। আসলে পোড়া পোড়া করে ভাজলে খেতে কিন্তু দারুণ লাগে। তাই চলুন, এটা ভাজা হয়ে গেছে, পরিবেশন করতে পারেন এটাকে পরোটা, রুটি, ভাত যা কিছুর সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।